আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, স্বাগতম আপনাদের প্রিয় চ্যানেল Shastho Surakkha 24-এ। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে ঘরোয়া উপায়ে সর্দি ও কাশি থেকে সহজেই মুক্তি পাওয়া যায়, তাও আবার একদম প্রাকৃতিক ও পার্শ্ব প্রতিক্রিয়াবিহীন। বন্ধুরা, প্রথমে জানব সর্দি কাশির কারণ। সর্দি কাশি সাধারণত ভাইরাসজনিত একটি সমস্যা। বিশেষ করে ঠান্ডা আবহাওয়ায় এটি সবচেয়ে বেশি হয়। তখন গলা ব্যথা, নাক দিয়ে পানি পড়া, হাঁচি ওঠা, গলা খুসখুস করা ও কখনো কখনো জ্বর হওয়া, এসব উপসর্গ দেখা দেয়। যদিও এটি সাধারণত 5 থেকে 7 দিনের মধ্যে এমনিতেই সেরে যায়, তবে প্রাথমিকভাবে কিছু ঘরোয়া উপায় আপনাকে দ্রুত প্রতিকার ও আরাম দিতে পারে। বন্ধুরা, আসুন তাহলে জেনে নেই ঘরোয়া উপায়ে এর প্রতিকার কী। গরম পানির ভাপ। একটি পাত্রে গরম পানি নিয়ে নাকের কাছে ধরুন এবং 5 থেকে 10 মিনিট ভাপ নিন। এটি নাকের বন্ধ ভাব কমাবে এবং শ্বাস নেওয়া সহজ করবে। আদা ও রসুন। 1 চা চামচ আদার রসের সাথে 1 চামচ খাঁটি মধু মিশিয়ে দিনে অন্তত 2 থেকে 3 বার খান। এটি গলা ব্যথা ও কাশি কমাতে সাহায্য করবে। লবণ জল দিয়ে গরগল করা। 1 গ্লাস গরম পানিতে আধা চা চামচ লবণ মিশিয়ে দিনে দুবার গরগর করুন। এটা গলার প্রদাহ ও জীবাণু দূর করতে বেশ কার্যকর। হলুদ ও দুধ। 1 গ্লাস গরম দুধের সাথে 1 চিমটি হলুদ গুঁড়ো মিশিয়ে রাতে ঘুমের আগে পান করুন। এতে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং আপনি আরামও পাবেন। প্রচুর পরিমাণে পানি পান করুন এবং বিশ্রাম নিন। প্রচুর পানি পান করা ও পর্যাপ্ত ঘুমানো সর্দি কাশি সারাতে বেশ কার্যকর। যদি সর্দি কাশি 7 দিনের বেশি সময় ধরে থাকে অথবা জ্বর ও শ্বাসকষ্ট দেখা দেয়, তাহলে অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিন। প্রিয় বন্ধুরা, আপনাদের জন্য এমন ঘরোয়া টিপস নিয়ে আমরা আবারও হাজির হব কোনো এক ভিডিওতে ইনশাল্লাহ। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন এবং ভিডিওটি সবার আগে পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।